ব্যারাকপুর বীরনগর লকগেট এলাকায় ট্রান্সফরমারে অগ্নিকাণ্ডের ঘটনা। ঘটনাস্থলে দমকলের একটি engine.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore Birnagar law gate এলাকায় ট্রান্সফরমারে অগ্নিকাণ্ডের ঘটনা। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই স্থানীয় বাসিন্দারা আগুন নেভানোর কাজে হাত লাগান। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে মোহনপুর থানার পুলিশ ও দমকলের একটি ইঞ্জিন। যেহেতু ট্রান্সফরমারের দুই দিকে রাস্তার উপরে বেশ কিছু দোকান রয়েছে, সেই কারণে আগুন ছড়িয়ে পড়ার আশঙ্কা ছিল, কিন্তু তিরিশ মিনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.